ইতিহাস সাক্ষী যখন মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠে তখন শাসক কিংবা কোনো শক্তি তাদের দাবায় রাখতে পারে না আসিয়া শহীদ হয়েছে কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের দায়িত্ব এখন আরো বেশি আমাদের কলমের কণ্ঠের প্রয়োজনে রাস্তায় নামার শক্তি দিয়ে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই শুধু আসিয়ার জন্যে নয় এটা আমাদের প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা বনের প্রত্যেকটা কন্যার নিরাপত্তার জন্যে আমরা কি সেই সমাজ চাই যেখানে করে আশ্রয় মেলে কিন্তু নির্যাতিতার ন্যায় বিচার মেলে না নাকি আমরা এমন একটা সমাজ করতে চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই নিরাপদে বাঁচতে পারে আজকের আলোচনা এখানে শেষ না বরং এটা শুরু প্রিয়দর্শক দর্শনের উৎসব চলছে এবং আট বছরের শিশু আসিয়া কেন দর্শিত হল কি তার কারণ ছিল এবং এই আসিয়ার দর্শক যারা তাদের বিচার কি হতে পারে এবং এই দর্শন থেকে এই সমাজকে কিভাবে রক্ষা করা সম্ভব চলুন আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য আমরা তার বক্তব্যটি শুনব জান্নাতে কোনো ধর্ষক নাই জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না শুনেছি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায় সেই হিসাবে আমাদের বোন আসিয়া শহীদ আর কোরআনে আল্লাহ বলেছেন শহীদকে তোমরা মৃত বলো না আসিয়া মারা যায়নি দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে মহান আল্লাহ তালা তাকে ভালো রাখুক আর যারা এই দুনিয়াটা ওর জন্যে জাহান্নাম বানিয়ে দিয়েছিল তাদের দুনিয়াকে আর আখিরাত দুটাই যেন জাহান্নাম হয়ে যায় আমরা তো আল্লাহরই আর নিশ্চিতভাবে আমরা দিকে ফিরে যাব আমি যা বললাম শুরুতে সেটাই আমি লিখছিলাম আমার ফেসবুকে আপনারা অনেকেই দেখছেন প্রায় দেড় লাখ লাইক পড়ছিল লেখাটায় আপনারা হৃদয় দিয়ে অন্তর দিয়ে আসিয়ার জন্যে দেশবাসীর কান্নাকে ধারণ করেছিলেন কিন্তু ফেসবুক এটাকে বলে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন ফেসবুক আমার পোস্ট রিমুভ করে দেয় আমাকে এক মাসের জন্য ব্যান করে দেয় এই লেখাটার জন্যে কারণ আমি নাকি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করেছি আমি আপিল করেছিলাম কিন্তু সেই আপিলেও আমার আপিল প্রত্যাখ্যাত হয়েছে আমার ফেসবুকের পোস্ট রেস্টোর করা হয়নি আমি একটা প্রশ্ন রাখতে চাই ফেসবুকের কমিউনিটির বাইরে কি আমরা একজন মুসলমানের আর্তি কি সেই প্ল্যাটফর্মে জায়গা পাবে না ফেসবুক জালেমের প্ল্যাটফর্ম হয়ে উঠেছে ফেসবুক বর্ণবাদীর প্ল্যাটফর্ম হয়ে উঠেছে আজকের একটা বিশেষ আলাপে আসি সারা দেশে মনে হচ্ছে ধর্ষণের উৎসব চলতেছে দেশবাসী ক্ষিপ্ত বাংলাদেশের মানুষ নিজের উপরে জুলুম মেনে নেয় কিন্তু নারীর উপরে সহিংসতার অপমান কোনোভাবে মেনে নেয় না সে আগুন জ্বালায় দেয় কিন্তু তারপরেও নানা আলাপ নানা জায়গা থেকে আলাপ পোশাকের শালীনতার বলা হয় শালীন পোশাক না পরার জন্যেই ধর্ষণ হয় এমনকি বাংলাদেশে এমন মালও আছে যারা এইভাবে পোস্টার নিয়ে দাঁড়ায় যে অশ্লীল পোশাক পরে পুরুষদের নাকি নারীরা শুশুরি দেয় তাই সেইটা তাদের অপরাধ এডিটার সাহেব পিছে পোস্টারটা দেখান এটা হাসিনার আমলে হাসিনা আমাদের গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার না দিলেও এইসব ফাইজলামীর অধিকার ঠিকে দিছিল এই যে এ ভাল শুন তুই যে চর্বি জমাসু এটা দেখে কত রংধনুর ধনুর লাগে তুই জানিস তোর তো শাস্তি হওয়া উচিত সুচুরি দেওয়ার জন্য তোর তো জেলে ধরা দরকার জেলে গেসু জিন্দগি হ্যাঁ রে বলছেন তোর দিনে ভাস্তা সার্ভিস দেওয়া লাগবি দিনে চল্লিশ বার এবার আসেন দেখি ধর্ষণের দায়টা আসলে কার ধর্ষণের জন্য নারীর পোশাক দায়ী কি না এই নিয়ে বিতর্ক বহু দিনের ইসলামে ধর্ষণের জন্য দায়ী একমাত্র ধর্ষক কিছু কিছু ইসলামপন্থী মতবাদ নারীকে শালীন পোশাক পরার উপদেশ দিয়ে ধর্ষণ প্রতিরোধের উপায় হিসাবে দেখায় অন্যদিকে বাংলাদেশের মিলিটেন্ট সেকুলাররা বলে আমার শরীর আমার সিদ্ধান্ত এই বইলা নারীর ব্যক্তিগত স্বাধীনতার উপরে জোর দেয় তবে এই দুই চরম অবস্থানের মাঝামাঝি যুক্তিসঙ্গত ব্যাখ্যা কি হতে পারে সেইটাই আজকে আমাদের আলোচনার বিষয় নারী এবং পুরুষের যৌন সম্পর্ক পৃথিবীর একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক এই সম্পর্কের মূল বিষয়টা কি মূল বিষয়টা হচ্ছে কবুলীয় কবুল করা একে অপরকে সেই জন্যেই বৈবাহিক সম্পর্কে দুইজনকে কবুল বলতে হয় এখন একজন কবুল করলো না সে কবুলিয়ত ছাড়া সম্মতি ছাড়া সে যৌন সম্পর্ক করলো সেইখানে কি হইল। সেখানে একজনের সম্মতি ছাড়া তার উপরে বল প্রয়োগ করা হলো এইটা এখন একজনের উপরে আর জুলুম এই প্রক্রিয়ায় একজন জালেম আর একজন মজলুম ঠিক তো যদি আপনি জালেমকে চিনতে পারেন এই ঘটনায় তাহলে কে দোষী এই আলাপ আসে কি আসে না ঠিক একইভাবে রাজনীতিতে রাজনীতিতে আমরা শাসককে কবুল করি ভোট দিয়ে সেই শাসক যদি আমার কবুলের তোয়াক্কা না করে সেটাই জুলুম হয়ে যায় হাসিনা তাই জালেম হাসিনা তাই জুলুম করছে আমাদের উপরে বোঝা গেছে ব্যাপারটা আপনাকে বিষয়টা দেখতে হবে জালেম এবং মজলুম এই কনসেপ্ট দিয়ে তাহলেই বুঝবেন কার দোষ এই প্রশ্নটা এখানে আসে না যদি আপনি জালেমকে চিনতে পারেন তো এই সামাজিক বিতর্কে ইসলামের নানা বিধানের প্রশ্ন আসছে নানা বিজ্ঞ আলেম নানা মত দিতেছেন আমার ফেসবুকে এসে অনেকে বলতেছে আপনি ক্যান এটা নিয়ে কথা বলেন না আমি ইউজুয়ালি এই ধরনের বিষয় নিয়ে কথা বলি না আপনারা জানেন আমি ধর্মীয় বিষয় নিয়ে কথা বলি না আমার গুরুজন গৌতম দাস বলতেন যে কখনো কোনো ধর্মের কোনো বিষয় নিয়ে ব্যাখ্যা দিবেন না কারণ আপনার ব্যাখ্যার পাল্টা একটা ব্যাখ্যা থাকবেই এইভাবে নানা ফেরকা তৈরি হয় কথা সত্য আবার এটাও সত্য যে সমাজে যদি একটা বিতর্ক তৈরি হয় সেখানে সমাজের একজন বিবেকবান মানুষ হিসাবে সেখানে কিন্তু কিছু বলার থাকে কিছু মতামত থাকে তো আমি আমার হাসপাতালের টাইমে পবিত্র করে আনার আদিশ থেকে পড়লাম এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়ে যা যা পাইছি আমার যা যা উপলব্ধি হয়েছে তা আপনাদের সামনে পেশ করতেছি আমি বলতেছি না যে আমার ব্যাখ্যা গ্রহণ করতে হবে তবে আমি যা বুঝছি এটা সবার সাথে শেয়ার করলে তো কোনো ক্ষতি নাই অনেকে কইতে পারেন আপনি ইসলাম ধর্মের বিষয় নিয়ে কথা বলেন কেন যে কোনো ধর্ম যে কেউ পড়তে পারে তো তাই না কোনো বাধা নাই তো জাকির নায়কের পড়া নেই এমন কোনো ধর্মগ্রন্থ আছে নাই তো আসেন আল্লাহ নামে শুরু করি ইসলামে হকুল ইবাদ বলে একটা বিষয় আছে সেটা কি আমরা একটু দেখি হকুল ইবাদ হইল মানুষের পারস্পরিক অধিকার একজনের না পারস্পরিক অধিকার যা ইসলামে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে আপনি পশ্চিমে মানবিক অধিকার দেখবেন মানুষের অধিকার দেখবেন কিন্তু পারস্পরিক অধিকার এই হকুল ইবাদ এইটা ইসলামে খুবই ইউনিক একটা ধারণা ইসলামে এই হকুল ইবাদ লঙ্ঘন করা আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য অপরাধ যতক্ষণ না ভুক্তভোগী নিজে ক্ষমা করে ধর্ষণ এমনই একটা অপরাধ যা সরাসরি হকুল ইবাদ লঙ্ঘন করে এবং এর মাধ্যমে একাধিক মৌলিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয় কিভাবে? এক নম্বর ধর্ষণ মানুষের ইজ্জত এবং সম্মানের লঙ্ঘন করে ইসলাম প্রত্যেকটা মানুষের সম্মান এবং মর্যাদাকে পবিত্র বলে ঘোষণা করছে কোরআন শরীফে আছে নিশ্চয়ই আমি আদম সন্তানের সম্মান বৃদ্ধি করেছি ধর্ষণ একজন নারীর বা পুরুষের ইজ্জত আত্মসম্মান ও মর্যাদাকে ধ্বংস করে যা সরাসরি হকুল ইবাদের লঙ্ঘন দুই নাম্বার ধর্ষণ জুলুম আমরা আগে দেখলাম এবং ইসলামে জুলুম হারাম জুলুম মানে অন্যায়ভাবে কারো অধিকার হরণ করা ইসলাম জুলুমকে হারাম ঘোষণা করেছে হে আমার বান্দারা আমি নিজের উপরে জুলুম হারাম করেছি এবং তোমাদের হারাম করেছি। সুতরাং তোমরা একে অপরের প্রতি জুলুম না। একটা জুলুম কারণ এতে একজন নারী বা পুরুষের জীবন ধ্বংস হয় মানসিক এবং শারীরিক কষ্ট ভোগ করতে হয় এবং সমাজে অপমানিত হইতে হয় তিন নাম্বার ধর্ষণ একজন মানুষের শারীরিক এবং মানসিক নিরাপত্তার অধিকার লঙ্ঘন করে ইসলামের জীবনের নিরাপত্তা এবং মানসিক শান্তি প্রত্যেক মানুষের মৌলিক অধিকার কোরআনে বলা আছে তোমরা কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করো না আল্লাহ এটাকে হারাম করেছেন যদিও ধর্ষণ সরাসরি হত্যা নয় তবে এটা একজন মানুষের জীবনের মান সম্মান ধ্বংস করে দেয় মানসিকভাবে তাকে হত্যা করে চার নাম্বার ধর্ষণ নারীর মালিকানার অধিকার লঙ্ঘন করে ইসলামের প্রতিটি মানুষের নিজের শরীরের উপরে অধিকার আছে পবিত্র কোরআনে বলা আছে তোমরা ব্যভিচারের কাছে যেও না নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ ধর্ষণ শুধু ব্যভিচার না এটা জোরপূর্বক শরীরের অধিকার কেড়ে নেওয়া ইসলামে কাউকে বাধ্য করে যৌন সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এইটা সরাসরি জোর জবরদস্তি এবং নারীর নিজস্ব অধিকারের লঙ্ঘন পাঁচ নম্বর ধর্ষণ ইসলামের ন্যায় বিচারের নীতি ভঙ্গ করে ইসলামের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা বাধ্যতামূলক কোরআনে বলা আছে নিশ্চয়াল ন্যায় বিচার এবং সদাচারের নির্দেশ দেন ধর্ষণের মাধ্যমে একজন মানুষকে চরম অবিচার এবং অত্যাচারের শিকার হইতে হয় যা ইসলামের ন্যায় বিচারের নীতি সরাসরি লঙ্ঘন ছয় নম্বর ধর্ষণের কারণে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় ইসলামের সমাজের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা অপরিহার্য কোরআন শরীফে বলা আছে সাবধান ফিতনার মানে বিশৃঙ্খলার শাস্তি শুধু সীমা লঙ্ঘনকারীদের উপরেই আসবে না বরং তা সবার উপরে পড়বে তার মানে সামাজিক বিশৃঙ্খলার যে দায় সেটা সবাইকে নিতে হয় এক কাকাউকে নিতে হয় না ধর্ষণ শুধু ব্যক্তিগত অপরাধ থাকে না তখন এটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে নারীদের নিরাপত্তাহীনতা বাড়ায় এবং সামাজিক ভারসাম্য নষ্ট করে সাত নম্বর ধর্ষিতার প্রতি অবিচার এবং অপমান করা হকুল লঙ্ঘনের চরম দৃষ্টান্ত একটা নবী করিম পিসবি বি আপন হিম ধর্ষণের শিকার নারীর প্রতি সমর্থন জানায় বলছিলেন ধর্ষণের শিকার নারী কোনোভাবেই অপরাধী নয় বরং সে নির্দোষ এবং অপরাধীকে কঠিন শাস্তি দেওয়া হবে ইসলামে ধর্ষিতা নারীকে কখনোই দোষারোপ করা হয় না বরং তাকে বিচারে এবং মানসিক সহায়তা দেওয়াই প্রকৃত ইসলামী বিধান তবে কিছু ইসলামপন্থী গোষ্ঠী মনে করে নারীর পোশাক ধর্ষণ প্রতিরোধে ভূমিকা রাখে তাদের যুক্তি পোশাক উস্কানি সৃষ্টি করতে পারে শালীন পোশাক সমাজে ধর্ষণের হার কমাতে পারে ইসলামে শালীন পোশাককে নির্দেশ করা হয়েছে অবশ্যই কিন্তু বাস্তবতা কি বলে বাস্তবতা বলে যে শিশুরাও তো ধর্ষণের শিকার হয় অথচ তারা উত্তেজক পোশাক পরে না বোরখা হিজাব পরিহিত নারীরাও তো ধর্ষিতা হয় পশুরাও তো ধর্ষণের শিকার হয় তারা তো পোশাকই পরে না তাহলে ধর্ষণের মূল কারণ লুকায় আছে পোশাকে না বরং অপরাধীর বিকৃত মানসিকতায় সমাজের আইনি দুর্বলতায় এবং ক্ষমতার অপব্যবহারে আবার উল্টার দিকে মিলিটান সেকুলাররা মনে করে যে প্রত্যেকটা মানুষের শরীরের উপরে তার নিজস্ব অধিকার আছে নারী যা ইচ্ছা তাই পড়তে পারবে বা করতে পারবে রাষ্ট্র বা সমাজের হস্তক্ষেপ এখানে অগ্রহণযোগ্য আপনি কি যা খুশি তাই পড়তে পারেন আসলেই পারেন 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 না তো আপনি কি লুঙ্গি পরে ঢাকা ক্লাবে ঢুকতে পারবেন পারবেন না নেংটি পরে আপনি সোনারগা হোটেলে ঢুকতে পারবেন পারবেন না জোকার সেজে কি অফিসে যাইতে পারবেন পারবেন না বিকিনি পরে কি বিয়ার অনুষ্ঠানে যাইতে পারবেন পারবেন না হাফ প্যান্ট পরে কি জানাজান নামাজে দাঁড়াইতে পারবেন পারবেন না পায়জামা পাঞ্জাবি পরে কি আর্মির ডিউটি করতে পারবেন পারবেন না তো আপনি তো যা খুশি তাই পড়তে পারেন না এখনই পারেন না আপনি একটা পোশাক পরবেন বুঝলাম কিন্তু ওই পোশাক তো দেখবে হাজার হাজার মানুষ আপনি পোশাকটা তো পরছেন অন্যরা যেন দেখে তাই তো আর যারা দেখবে তাদের কোনো ভূমিকা নাই তাদের কোনো মতামত নাই এটা হইতে পারে সেই জন্যে আমাদের সমাজে একটা ছোলক আছে যে নিজ খুশিতে খাও পর খুশিতে পড়ো আমাদের শরীরের উপরে আমাদের আংশিক কর্তৃত্ব আছে পূর্ণ কর্তৃত্ব নাই পুরুষ বা নারীর শরীরের উপরে তার অধিকার আছে কিন্তু সেটা সীমাহীন না ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে কিন্তু সেটা সামাজিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে স্বাধীনতা মানে তো যা খুশি তা করা না সমাজ এবং রাষ্ট্রের কিছু বিধান মেনে চলতে হবে যেমন ধরেন নিরাপত্তার জন্য তো আমরা ট্রাফিক আইন মেনে চলি হকুল ইবাদ মানে একার অধিকার না কিন্তু পারস্পরিক মানবিক অধিকার এটা মাথায় রাখবেন আরেকজনের অধিকারকেও আপনাকে রক্ষা করতে হবে এই মিলিটেন্ট সেকুলাররা এইখানে এসে সমস্যা করে সে নিজের অধিকারের কথা বলে আরেকজনের অধিকারের কথা ভুলে যায় কিন্তু ইসলামে আপনার দুইজনের অধিকারের কথাই মাথায় রাখতে হবে এটাই হকুল ইবাদ শরীরের উপরে আংশিক কর্তৃত্বের যৌক্তিকতা কি এটা দার্শনিক ব্যাখ্যা কি আসেন এটা একটু বুঝে দেখি যদি মানুষের শরীরের উপরে পূর্ণ অধিকার থাকে তাহলে তো আত্মহত্যা করা বা মাদক গ্রহণ বৈধ হইতে হবে তাই ব্যক্তির শরীরের উপর কিছু সীমাবদ্ধতা থাকা উচিত ব্যক্তির স্বাধীনতা এবং সমাজের স্বার্থের মধ্যে ভারসাম্য দরকার এটাই সামাজিক চুক্তি এই সামাজিক চুক্তি ছাড়া সমাজ রাষ্ট্র কিছুই চলে না তাই রাষ্ট্র কিছু বিধি তৈরি করতে পারে সমাজও কিছু বিধি তৈরি করতে পারে সমাজের বিধিটা আসে ধর্ম থেকে অনেকে ধর্ষণের কঠোর শাস্তির কথা বলছেন আসেন এই প্রসঙ্গে একটু আলাপ করিনি কেবল কঠোর শাস্তি কোনো অপরাধ কমায় না অপরাধ বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে যে শাস্তির নিশ্চয়তা অর্থাৎ অপরাধী ধরা পড়বে এবং শাস্তি পাবে এই সম্ভাবনা যদি থাকে সেটা অপরাধ প্রতিরোধে শাস্তির কঠোরতার চাইতে বেশি কার্যকর দুই সালে পলজেন্ড্রা উনি একটা গবেষণা করছিলেন অনেকগুলো গবেষণা মিলে পঞ্চাশটা গবেষণাকে মিলে একসাথে উনি দেখছিলেন যে কি পাওয়া গেছে এটাকে মেটা অ্যানালাইসিস বলে আর কি তো এখানে প্রায় সাড়ে তিন লক্ষ অপরাধীর তথ্য বিশ্লেষণ করা হয়েছিল গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ কারাদণ্ড অপরাধের পুনরাবৃত্তি কমায় না বেশি দিন জেলে থাকলে সে তার অপরাধ প্রবণতা কমে না বরং কিছু ক্ষেত্রে এর ফলে অপরাধী আরও বেশি পুনরায় অপরাধে জড়ায় পড়ে এছাড়া মৃত্যুদণ্ডের কার্যকারিতা নিয়েও গবেষণাগুলো স্পষ্ট না পৃথিবীর অনেক দেশে মৃত্যুদণ্ড আছে অনেক দেশে আবার নাই তো যেই দেশে মৃত্যুদণ্ড আছে এবং যেই দেশে নাই এই দেশগুলোর তুলনামূলক গবেষণা থেকে দেখা গেছে যে এটা ধর্ষণ বা হত্যার মতো গুরুতর অপরাধ কমানোর ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়নি গবেষণায় প্রমাণিত হয়নি যেই দেশে বিচারহীনতা থাকে ইনসাফ না থাকে সেই দেশে শাস্তিকে যতই কঠোর করা হোক না কেন অপরাধ কমবে না কারণ অপরাধী যে সে তো জানে যে সে পার পেয়ে যেতে পারে তার ক্ষমতা দিয়ে তার টাকা দিয়ে কঠোর শাস্তির চাইতে দরকার নিশ্চিত বিচার এবং ইনসাফ আজ আমরা আসিয়ার গল্প শুনছি আমরা দেখছি কিভাবে এই সমাজে জুলুম তার শিকার বিস্তার করছে কিন্তু আমরা থেমে থাকবো না আমরা এই অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালাবো কারণ সত্যের পথে চলতে হলে ভয় পেলে চলে না অন্যায় দেখেও চুপ থাকা মানে সেই অন্যায়ের অংশ হয়ে যাওয়া আমরা যদি আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখনই রুখে না দাঁড়াই তবে আর কবে দাঁড়াবো সমাজে বিচারহীনতা সংস্কৃতি যতদিন থাকবে ততদিন অপরাধীরা বেপরা থাকবে কিন্তু আমরা যদি ন্যায় বিচারের দাবি করি যদি অপরিদর্শক শুনছিলেন পিনাকি ভট্টাচার্যর কথাগুলো এবং বুঝতে পেরেছেন যে কোরআন হাদিসে এই দর্শন সম্পর্কে কি বলেছেন সৃষ্টিকর্তা এবং আপনারা এই সমাজটিকে যদি মুক্ত করতে চান তাহলে সর্বপ্রথম আমাদের যা করতে হবে সেটি হলো সবার আগে এই দর্শনের বিচার ব্যবস্থা কঠিন করতে হবে যাতে করে মানুষ দর্শন করার আগে একশোবার ভাবে যে তার পরিণতি কি হতে পারে এবং এই সমাজে এবং এই সমাজে যারা অশ্লীল কর্মকাণ্ড করে বেড়াচ্ছে তাদেরকে গণ দিতে হবে এবং আমি মনে করি যে জায়গায় দর্শনকারী আপনারা পাবেন ধরা পড়বে এবং সেটি উন্মোচন হবে গণদুলাই দিয়ে তাকে হত্যা করবেন তাহলে হয়তো এ জাতি একটু হলেও এ দর্শন থেকে দূরে থাকবে